সালামু আলাইকুম। আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এই যে দেখেন, রিপিট একটা বাডি ক্লাচের, যেটা আমরা মাউন্টিং বড় বাডি বলি, এই বাডিটা যদি আপনার রিপিট করানো থাকে, সেক্ষেত্রে যে সমস্যাটা হবে, আপনার ঘন ঘন ক্লাচ প্লেট চলে যাবে। কারণ এটা ফ্লেক্সিবল যে থাকে একটা বাডি, ওটা ফ্লেক্সিবল নাই। ফ্লেক্সিবল না থাকার ফলে ক্লাচ প্লেটগুলো খুব দ্রুত চলে যায়। ক্লাচ প্লেটগুলো পুড়ে দেখেন, এটার ভিতরে কিছু নাই। এই যে বাডি রিপিট হয়ে গেছে, আমি দেখাচ্ছি। রেডি। এটা হচ্ছে ক্লাচ প্লেট, দেখেন ক্লাচ প্লেট পুড়ে একবার আংড়া হয়ে গেছে। মানে এই ক্লাচ প্লেট দিয়ে কোনোভাবে বাইক চালানো সম্ভব না। বাট এটা প্রথম রিজন যেটা হচ্ছে, যারা আপনারা বাইক রাইড করেন, যারা অনেকেই জানে না আসলে ক্লাচ বাডি মডিফিকেশন করা যাবে না। যদি মডিফিকেশন করেন, বাইকের ক্লাচ প্লেটের লংজিভিটিটা কমে আসবে, ভালো রেসপন্স পাবেন না। অবশ্যই চেষ্টা করবেন অরিজিনাল ক্লাচ বাডি রিপ্লেস করে নেওয়ার জন্য, তাহলে ভালো রেসপন্স পাবেন। আমার ভিডিওটা যারা নিয়মিত দেখেন, অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিন। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।